আজকে আমাদের রান্নাঘরে তাজা খবর কি বলুন তো? আজ আমরা বানাবো তিন ধরনের কোল্ড কফি, যেটা বাচ্চা থেকে বুড়ো সবারই পছন্দের। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই মায়ের রান্নাঘরে। খাবো আমরা কোল্ড কফি, কিন্তু তার জন্য দুটো জিনিস একসঙ্গেই গরম করতে হবে। ঠান্ডা জলে কফি গুলে যে স্বাদটা পাবো তার থেকেও বেশি স্বাদ পাবো গরম জলে ভালোভাবে ফুটিয়ে নিলে। তাই আমি প্রথমে চিনি আর কফিটাকে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর চিনির পরিমাণটা নিজের মতো করে দেবেন, কারণ যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে সেই রকমই দেবেন। চিনি আর কফি আমাদের হয়ে গেছে, এটাকে এবার ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর তার সাথে লাগবে একদম ঠান্ডা দুধ। প্রথমে বাচ্চাদের জন্য বানাই চকলেট কোল্ড কফি। একটা মিক্সি জারে কফি আর চিনির মিশ্রণটা একটু দিয়ে দেবো, আর দেবো ঠান্ডা দুধ, কনডেন্স মিল্ক, চকলেট আর বরফ তো আমাদের লাগবেই, যেহেতু কোল্ড কফি বানাচ্ছি। একটা গ্লাসের গায়ে চকলেট লাগিয়ে দেবো। এবার কফিটাকে ঢেলে দিয়ে ওপর থেকে একটু চকলেট গ্রেট করে দেবো, তাহলেই তৈরি আমাদের চকলেট কোল্ড কফি। এবার বানাবো আইস ব্লেন্ডেড কফি। এটাতেও ওই একইভাবে ওই চিনি আর কফির মিশ্রণ, ঠান্ডা দুধ, কনডেন্স মিল্ক, কফিটাকে একটু স্ট্রং করার জন্য কফি পাউডার দিয়ে দেবো। আর আইসটা একটু বেশি পরিমাণ লাগবে এটাতে। নতুন করে একটা গ্লাসের মধ্যে কফিটাকে দিয়ে ওপরে ভ্যানিলা আইসক্রিম, ওপরে কফি স্প্রিঙ্কেল করে দেবো, তাহলেই তৈরি আমাদের আইস ব্লেন্ডেড কফি। এবার যেটা বানাবো সেটা হলো রেগুলার কফি। এরপর এক এক করে চিনি আর কফির মিশ্রণ, ঠান্ডা দুধ, কনডেন্স মিল্ক, একটু চকলেট, ভ্যানিলা আইসক্রিম আর কফি দিয়ে কিছুটা বরফ দিয়ে একবার এটাকে ঘুরিয়ে নিতে হবে। তাহলে তৈরি আমাদের তিন ধরনের কোল্ড কফি। আপনাদের রেস্টুরেন্টের খরচাটা অনেকটাই কমে যাবে। বাড়িতে একবার এইভাবে বানান। সকলকে ধন্যবাদ।